কোরআনে কারিম বলছেন, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। সেখানে তারা না ঠান্ডা পাবে আর না তারা পাবে পানি, না ঠান্ডা না পানি, সেখানে তারা এই অবস্থার মধ্যে থাকবে। শুধু তাই নয়, ইল্লা হামিমা ওয়া গাসসাকা। কোরআন রে সেই পানিটা কেমন পানি পাবে জাহান্নামীরা, দুর্নীতিবাজরা, গুনাহগাররা, সিয়াকাররা, নামাজ যারা পড়ে না, রোজা যারা করে নাই, হজ যারা করে নাই, টাকা পয়সা থাকার পরে যাকাত যারা দেয় নাই, অথবা যারা দুনিয়ায় মানুষের সঙ্গে খারাপ আচরণ করেছে, অন্যায় অবিচার করেছে, বিভিন্ন রকম দিক দিয়ে আলেম ওলামাকে অসম্মানিত করেছে, তাদের অবস্থাটা কি হবে, কেমন ভাবে থাকবে? কোরআনে কারিম জবাব দিচ্ছেন যে দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য এমন একটা ব্যবস্থা করেছে, এমন একটা ব্যবস্থা রেখে দিয়েছেন, যারা জাহান্নামী হবে তাদের জন্য সেখানে আল্লাহ পাক আপ্যায়ন করার জন্য ইল্লা হামিমা ওয়া গাসসাকা, সেখানে তারা পায় ফুটন্ত পানি, পূজার রক্ত তাদের খাবার দেওয়া হবে। যখন জাহান্নামীরা এই পূজার রক্ত যখন খাবে, খাবার সঙ্গে সঙ্গে পিছনের দরজা দিয়ে তাদের নাড়ি ভুঁড়ি ভুঁড়ি বের হয়ে যাবে। আল্লাহু আকবার। পিছনের রাস্তা দিয়ে তাদের পেটের নাড়ি ভুঁড়ি সব বের হয়ে যাবে। তাহলে এখন আল্লাহ পাক কি বললেন? যেন যারা জাহান্নামী বান্দা হবে, নাফরমান বান্দা হবে, তাদের জন্য আপ্যায়ন করা হবে জাহান্নামের ভিতরে পুঁজার রক্ত আর গরম পানি, ফুটন্ত পানি। এই পানি যখন তারা মুখে পান করবে, সঙ্গে সঙ্গে পিছনের দরজা দিয়ে নাড়ি আর ভুঁড়ি সব বেড়ে যাবে। আল্লাহু আকবার।